শ্বশুর বাড়ি মানে মধুর হাড়ি, এটা কিন্তু ছেলেদের ক্ষেত্রেই শুধু যায়। আমার জামাইয়ের খালা শাশুড়ির বাড়ি থেকে দেখেন কত কিছু পাঠাইছে, দই, মিষ্টি, মাছ, মাংস থেকে শুরু করে সবকিছু। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে তো ভীষণ ভালো আছি। হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠে আমার খালা ফোন দেয়, বাসে নাকি অনেক কিছু কিনে পাঠিয়েছে, তো আমাকে যাইতে বলে। তো এর জন্য ভাবছিলাম যে যাওয়া লাগবে, এর জন্য সকাল সকাল সংসারের সব কাজ শেষ করে নিচ্ছিলাম। আর এর মধ্যে যা যা পাঠাইছিল সেগুলো চলে আসে। তো আমি ব্যাগ থেকে সবকিছু বের করছিলাম আর দেখছিলাম যত রকমের নদীর মাছ থাকে। আমরা যেহেতু সিরাজগঞ্জে বাড়ি, আর আমাদের বাড়ির পাশে যমুনা নদী, আর এখানে আসলে অনেক ধরনের মাছ পাওয়া যায়, একদম যমুনা নদীর টাটকা টাটকা মাছ। এখানে একদম বড় সাইজের একটা ইলিশ মাছ ছিল, সাথে হচ্ছে ঘাইরা মাছ, সাথে আরো চিংড়ি মাছ, ছোট মাছ, রুই মাছ, কাতল মাছ, সবই হচ্ছে নদীর মাছ। তো এগুলো আমি আস্তে আস্তে বের করছিলাম, ফ্রিজে সবকিছু রাখতে হবে যেহেতু অনেক দূর থেকে আসছে। ওই যে প্রথমে ভিডিও শুরুতে বলছিলাম না যে শ্বশুরবাড়ি মানে মধুর হাড়ি, আসলে এই ছেলেদের শ্বশুরবাড়ি মানেই হচ্ছে মধুর হাড়ি। মেয়েদের ক্ষেত্রে আবার এটা হয় না, মেয়েদের মধুর হাড়ি হয় না শ্বশুরবাড়ি। তো যাই হোক, মাছগুলো, মাংসগুলো, মানে মুরগির মাংস, গরুর মাংস, ছোট মাছ, বড় মাছ, সবকিছু আমি দেখছিলাম। যেহেতু ডাবল ডাবল ছিল পোটলা, এর জন্য ওগুলা আগলা করে আমি হচ্ছে ফ্রিজে রাখবো। আর এখানে মিষ্টিও ছিল, দই মিষ্টি। তো দই মিষ্টিগুলো বের করছিলাম। আমি তো ভেবেছিলাম আমাদের সিরাজগঞ্জের খান মিষ্টান্ন ভান্ডারের শুধু দই হবে। তো দইয়ের যে বক্সটা ছিল এটা খুলে দেখছি দই মিষ্টি সবকিছু আছে, এগুলো হচ্ছে সুন্দর করে বের করে নেব। আর এদিকে আমার জামাই হচ্ছে শ্বশুরবাড়ি থেকে মাছ মাংস পাঠাইছে, এগুলো সুন্দর করে ফ্রিজে রাখছিল তুলে। আর এখানে হচ্ছে আমি দই মিষ্টিগুলো দেখছিলাম। আমার ছেলে তো মিষ্টির পোটলা আর দইয়ের পোটলা দেখেই সে খাবে। যখনই শুনছে যে নানি বাড়ি থেকে পাঠাইছে, এটা আসলে আমার বাবার বাড়ি থেকে পাঠায় নাই, আমার খালা পাঠাইছে। তো আমি সবকিছু খুলে খুলে দেখছিলাম। আমিও দই মিষ্টি ভীষণ পছন্দ করি, আর সিরাজগঞ্জের দই মিষ্টি হলে তো কথাই নাই। উত্তরবঙ্গের মধ্যে কিন্তু সিরাজগঞ্জের আর বগুড়ার দই মিষ্টি ভালো। ঢাকায় আসার পর থেকে আসলে যতবার মিষ্টি কিনছি, দই কিনছি, একবারও সেভাবে খাওয়া হয় নাই, ভালো লাগে না। আসলেই যে এলাকার দুধ ভালো সেই এলাকার কিন্তু দই মিষ্টিও ভালো হয়। তো এই যে আমি মিষ্টিগুলো সবকিছু খুলে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে সাদা সন্দেশ ছিল, তার সাথে বালুশাহী মিষ্টিটা ছিল। তো বালুশাহী মিষ্টিটা পছন্দ, সন্দেশও পছন্দ। তো এটা খোলা মাত্রই তো আমার ছেলের চোখ যায়, এটা সে এখন খাবে। দেখেন সে খাওয়ার জন্য একদম টেবিলের উপরে উঠে গেছে। সেই সকালে বাসে উঠায় দিছিল এগুলো, আস্তে আস্তে প্রায় 3:30টার মতো বেজে গেছিল। আমি যেই কিন্তু আবার এগুলো নিয়ে আসছি সেই বাস স্ট্যান্ড থেকে, কারণ আজকে আবার আপনাদের ভাইয়ার ডিউটি ছিল। আস্তে আস্তে সে বাসায় 3টা বেজে যায়, আমি নিজেই যাই। তো এই দেখেন মিষ্টিগুলো কত বেশি ফ্রেশ, একদম সকালে বানাইছে, তখনই সাথে সাথে পাঠিয়ে দিছে বাসে। তো যাদের যাদের খেতে ইচ্ছা করতেছে তারা কিন্তু আমার বাসায় চলে আসবেন, টাটকা টাটকা মিষ্টি খাবেন। তো যাই হোক, মেয়েরা আসলে শ্বশুর বাড়ি থেকে এরকম সুন্দর সুন্দর গিফট পায় না আসলে। এর মধ্যে আমি একটু দুপুরের খাবার দাবারও শেষ করছিলাম, আর আপনাদের ভাইয়া তো অনেক কাজ করে দিচ্ছিল আমাকে। ফ্রিজে আসলে জায়গাই হচ্ছিল না, যেহেতু অনেক মাছ মাংস। তো তার কাজ শেষ করে সে চলে এসেছে শ্বশুর বাড়ির দই মিষ্টি খাইতে। সে আসলে কোন মিষ্টি খাবে বুঝতে পারছিল না, তো সন্দেশ দিয়েই শুরু করলো। শ্বশুর বাড়ি থেকে আসলে এত দই মিষ্টি মাছ মাংস বাজার পাঠাইছে, তার আর এক মাস বাজার করতে হবে না। সেই খুশিতে আবার মিষ্টিও খাচ্ছে দেখতেছি।
তো আমরা বাসায় মাত্র দুজন মানুষ, কিন্তু এত দই মিষ্টি কিভাবে খাবো আসলে? দুইজনের কাছে আসলে এই দই মিষ্টি অনেকই হয়ে যায়। তো যাই হোক, এবার কিন্তু আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই আমার স্কিন কেয়ার প্রোডাক্ট। আমাদের স্কিন কেয়ার কম্বে কিন্তু অফার চলতেছে। কম্বো অর্ডার করলে কিন্তু আপনারা পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, হোম ডেলিভারি। এই কম্বোটা ইউজ করলে আপনাদের পুরো শরীর 4 থেকে 5 শেড ফর্সা হবে, স্কিন ভিতর থেকে গ্লো করবে, হেলদি করবে। তো যারা যারা নিতে চান তারা কিন্তু এই পেজে ইনবক্স করবে। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.